সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমানে যে গরুটি আমি এই করতেছি এটা হচ্ছে আসলে সংকরজাত কিংবা বর্তমানে বাংলাদেশে ইন্ডিয়ান জার্সি নামে পরিচিত। তো সর্বপ্রথম এআই করার আগে আমাদের যে বিষয়টি ভালোভাবে খেয়াল করতে হবে, অবশ্যই গরুটিকে ফার্স্ট টাইম দেখে নিতে হবে এটা আসলে হিটে আসছে কিনা বা হিটের কোয়ালিটিটা কীরকম। হিট এটা আসলে চেক করে নিতে হবে। ফার্স্ট টাইম আপনারা ওয়াশ করে নেবেন। তো ওয়াশ করে নিলে আসলে হিটের কোয়ালিটি কিংবা মলের ধরন, আকৃতি সব কিছুই কিন্তু আসলে স্পষ্ট হয়ে যাবে। আমি বর্তমানে গরুটিকে আসলে ওয়াশ দিচ্ছি। তো এটার আসলে হিটের অবস্থাটা দেখ পর্যবেক্ষণ করতেছি, হিটের কোয়ালিটিটা আসলে নির্ণয় করতেছি। তো ফার্স্ট টাইম অবশ্যই হিট আসলে চেক দিয়ে নেবেন কিংবা ওয়াশ দিয়ে নেবেন। তাহলে আপনারা কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি আসলে সিমেন্ট থ্রোয়িং করে ফেললেন, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে আসলে আপনার ভিতরে হাত দিয়ে বা আপনি কৃত্রিম প্রজনন করবেন এরকম সময় দেখা গেল যে গরুটি আসলে সাধারণত হিটের কোয়ালিটি ভালো না কিংবা হিটে আসছে না, এমনিতেই খামারি আসলে বুঝতে পারে নাই। তো এটা ভালো করে দেখে নেবেন। আরেকটি বিষয় হচ্ছে আমি এখন বর্তমানে সিমেন্টটি থ্রোয়িং করব। আর থ্রোয়িং করার জন্য যে বিষয়টি আপনাদের দরকার, গরম পানি। আর পাশাপাশি আরেকটি বিষয় হচ্ছে আমি বর্তমানে যে পাত্রটিতে থ্রোয়িং করছি এটা হচ্ছে আসলে প্লাস্টিকের। তো অনেকেই কাচের আসলে কিছু কাচের কিংবা স্টিলের জিনিস নেন। তো এক্ষেত্রে স্টিলের জিনিস কখনোই নেবেন না, কারণ এক্ষেত্রে যদি নেন আপনার পানির যে নির্দিষ্ট তাপটা এটা আসলে একটু বেশি দেখাবে। তো অবশ্যই আপনারা প্লাস্টিকের পাত্র নেবেন এবং সিমেন্টটা আটত্রিশ ডিগ্রি ফারহানা আটত্রিশ ডিগ্রি তাপের মধ্যে, অর্থাৎ পানির আটত্রিশ ডিগ্রি তাপের মধ্যে সিমেন্টটা থ্রোয়িং করবেন। আর থ্রোয়িং করার পরে অবশ্যই দশ থেকে পনেরো সেকেন্ড থ্রোয়িং করে রেখে দিবেন পানিতে। রেখে দিয়ে ভালো করে তুলে ভালো করে মুছে থ্রোয়িং করে সিমেন্টটা আসলে স্ট্র বরাবর কেটে নেবেন। অর্থাৎ এআই যেই শীটটা ওইটার বরাবর যাতে পরে এরকম করে কেটে নেবেন। তো আমি কেটে নিলাম। তো কেটে নিয়ে আমি আসলে এখন এখন বর্তমানে এই যে শীটটা এটা প্রতিস্থাপন করব। তো এভাবে আপনারা সিমেন্টটা আসলে থ্রোয়িং করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আসলে সিমেন্টের যে একটা থ্রোয়িংয়ের সম্পূর্ণ সিস্টেমটা ভালোভাবে হবে, কনসেপ্টের সম্ভাবনাটা আসলে অধি অনেকাংশেই বেড়ে যাবে। কারণ থ্রোয়িং সিমেন্টে যদি থ্রোয়িংয়ের সমস্যা হয় তাহলে এক্ষেত্রেও কিন্তু কনসেপ্টের ক্ষেত্রে সমস্যা হতে পারে। তো এই বিষয়টি সবাই মাথায় রাখবেন। তো এখন আমি বর্তমানে আবার আসলে সিমেন্টটি জরায়ু অর্থাৎ জরায়ুর যে জরায়ুর বডি অফ ইউট্রাস এই জায়গায় আসলে প্রতিস্থাপন করে ছেড়ে দিব। অর্থাৎ তিনটার যে রিং, ইউট্রাসের যে তিনটা রিং আছে, রিং পে পার করে আসলে আমি ইউট্রাস অফ বডি অর্থাৎ জরায়ু দেহাতে আমি সিমেন্টটি ছেড়ে দেব। তো এখন আমি বর্তমানে এটার প্রক্রিয়া চালাচ্ছি। তো এভাবে কিন্তু আমি আসলে প্রক্রিয়া চালাচ্ছি। রিংগুলো আসলে আমি নির্ণয় করতেছি। রিংগুলো নির্ণয় করার পরে তিন রিং পের পার করিয়ে আমি ইউট্রাস অফ বডি জরায়ু দেহে আসলে সিমেন্টটি ছেড়ে দিব। তো এভাবে কিন্তু আসলে যদি ইউট্রাস ইউট্রাস অফ বডিতে সিমেন্টটি না ছাড়া হয় তাহলে কিন্তু কনসেপ্টের সম্ভাবনা কমে যাবে, কারণ ইউট্রাস অফ বডিতে সিমেন্টটি ছাড়তে হবে। তো আমি ইউট্রাস অফ বডিতে সিমেন্টটি ছেড়ে থ্রি ইয়েটা থ্রোয়িং করে দিলাম। পরবর্তীতে একটু মেসেজ দিয়ে নেবেন, অর্থাৎ যৌনিপথে একটু মেসেজ দিবেন, তাহলে কিন্তু এটা আসলে বুঝবে যে এটাকে কৃত্রিম প্রজনন করা হয়েছে।